আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে শিরিস পিঠা মাদারীপুর থেকে আসছে, বাংলাদেশের পিঠা। তো বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এটা অনেক জনপ্রিয়, বিশেষ করে নরসিংদী থেকে অনেক জনপ্রিয় এবং মাদারীপুরে অনেক জনপ্রিয়। তো পিঠাটা শাহাদত ভাই বাংলাদেশ থেকে আনাইছে, তো এখন সে বাঁচতেছে, একটু পরে আমরা সবাই মিলে খাবো। তো সবাই ভিডিওটি কন্টিনিউ দেখেন। আর যারা যারা এই পিঠা খাইছেন বা আপনাদের এলাকায় পিঠার কি নাম সবাই কমেন্ট করে জানাবেন। এই যে বন্ধু রফিকুল পিঠা মনে হয় একশো খায়া লাইছে, খাইতেছে আর মোবাইল দেখতেছে। আর এই যে বিদ্যুৎ ভাই, বিদ্যুৎ ভাইদের এলাকার মাদারীপুরের ঐতিহ্যবাহী পিঠা, পাশাপাশি নরসিংদীরও ঐতিহ্যবাহী।
খাইতেছেন দেশের পিঠা, কি অনুভূতি আপনার?
এগুলা শৈশব কালে খাইছি না ভালোই।
শৈশবকালে খাইছেন, হুম, খুবই মজাদার পিঠা। বিদ্যুৎ ভাই, আপনার কি অবস্থা?
ভাই পিঠা তো এগুলো অনেক আগে বাংলাদেশে প্রচুর খাইতাম, ঠিক আছে।
পিঠা কিরকম?
দেখা যায় যে আগের দিনের বিয়ায় বরযাত্রীতে গেলেও অনেক আইটেমের পিঠা দিত।
হুম,
তা ওই আইটেমের ভিতরে এটাও এক আইটেম আছে, সিরিঞ্জ পিঠা ভাই, সিরিঞ্জ দিয়ে বানাই
যাক অনেক সুন্দর। এটা নরসিংদী জনপ্রিয় পিঠা, নরসিংদী ঈদের সময় প্রায় ঘরে বানাই।
কালকে খাইছিলাম অবশ্য।
তো মাদারীপুর মাদারীপুর যে পিঠাটা বানা আজকে আমি প্রথম দেখলাম, আপনাদের এলাকার সাথে আমাদের এলাকার মিল আছে।
এখন তো কত কলা পাতার মধ্যে বানায়, এখন খায় না, পোলা হানির লিগে বানায়।
প্রচুর প্রচুর। এখন এখন দেখা যায় কি সবাই ব্যস্ত থাকে দেখে এইসব পিঠা বানায় না।
হুম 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 হুম
আগে তো বাড়িতে অনেক মহিলারা ফ্রি থাকতো, বানাইতো।
চাটনি আছে। এখন না, এখন না যে মেশিন বেরিয়ে থাকে তো পাতায় পারতো পাতায়।
মেশিনে কিনতে পাওয়া যায়, ওইটাই তো বললাম।
ও ঠিক আছে, মজা।
আহ কি মজা। কি বড় ভাই, আপনার তো কেমন লাগে?
হ্যাঁ, এই তো ভাই মোটামুটি।
এই যে বড় ভাই খাইতেছে, পিঠার দাওয়াত দিছে আমাদেরকে বিদ্যুৎ ভাই আর শাহাদত ভাই।
এই জায়গায় বলেন
এ হানিফ, তোমারে মিস করতেছি, তুমি থাকলে তো খাইতে পারতা,
মানে ডিউটি।
তোমার কপালে পিঠা নাই।
দাওয়াত দাও সবাই, দাওয়াত দাও, পিঠা খাওয়ার দাওয়াত।
হ্যাঁ, যারা যারা পিঠা খাইতেছেন মালয়েশিয়া আছেন তারা সবাই শাহ আলম চলে আসেন, সেকশন পনেরো,
কাম কাম। হ্যাঁ মারি সিবা সিবা ছায়া পুয়া রুমা মারি
ভরপুর আছে। হুম, ভরপুর পিঠা আছে।
দুলাভাই।